ইলিশ মাছ নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা একদম নামিয়ে নিয়েছি। দেখো নামিয়ে নেওয়ার পরে দেখতে কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? যেরকম দেখতে হয়েছে খেতে কিন্তু অপূর্ব হয়েছে। একটু কিন্তু খেয়ে নিয়েছি। আর একদম বাটা মশলার স্বাদে ইলিশ মাছ সরিষা দিয়ে, সরিষা ইলিশটা যেরকম দেখতে সেরকম কিন্তু খেতে। একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো। যদি ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখে নেবে, একটা তোমাদের লাইকের একটা শেয়ারের সমান। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব সরিষা ইলিশ। এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি আর সরিষা নিয়েছি, আর নিয়েছি বিশাল বিশাল বড় সাইজের দুইটা ইলিশ মাছ। এই দুইটা ইলিশ মাছ আজকে আস্ত আস্ত আমি সরিষা ইলিশ করব। আর এত বড় ইলিশ মাছ বন্ধুরা আগে মনে হয় কখনো খাইনি, এই প্রথম খাবো। আর সাথে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করি। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাপড়ি কিচেনের ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই পাপড়ি কিচেনের সাথে থেকে যাবে, তাহলে ভিডিও ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাবে আমার সেই সুন্দর ভিডিওটা। আশা করি তোমাদের কাছে বেশি ভালো লাগে না, তারপরও আমি তো অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আমার খুবই কষ্ট হয়, তাই আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে বন্ধুরা পাটায় সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে সুন্দর করে বেটে নেব। লবণ দিয়ে সরিষাটা বাটলে তাহলে কিন্তু তিতার ভাবটা চলে যায়। এটা কিন্তু বন্ধুরা একটা টিপস, যদি কেউ না জেনে থাকো অবশ্যই জেনে নেবে ফুল ভিডিওটা দেখে। হ্যাঁ বন্ধুরা, মশলাটা আমি সুন্দর করে বেটে নিচ্ছি পাটায়, আর একদম মিহি পেস্ট করে বেটে নেব। দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখন এখানে আমি যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা দিয়ে বেটে নেব, তাহলে বাটা মশলার একটা স্বাদ চলে আসবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁচা মরিচ নিয়েছি তাই মরিচের গুঁড়াটা একটু কম দেবো। আর এখানে জিরার গুঁড়াটা নিয়ে নিয়েছি। সব কিছু একসাথে মেখে নেব, বেটে নেব, তাহলে কিন্তু আমার আর নতুন করে মশলা ব্যবহার করতে হবে না। এই মশলাটা দিয়েই আমি একদম রান্না করে নিতে পারবো। বন্ধুরা আমি একদম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব একসাথে মিক্সড করে নিয়ে এই যে দেখো আমি ফাইনাল বাটাটা দিয়ে নিচ্ছি। আর নিয়ে তারপরে রান্না করতে চলে যাব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু বেটে একদম তুলে নিয়েছি। আর এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করি নাই। আর এখানে মাছ দুইটা খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখো কত মিহি কুচি করে নিয়েছি, যাতে মশলাটা খুব ভালো করে ভিতরে প্রবেশ করে। এখন আমি মাছটা কিভাবে রান্না করি বন্ধুরা দেখতে থাকো।
এখানে দেখো ফ্রাই প্যান বসিয়ে অফ ক্যামেরায় সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষা ইলিশটা সবসময় সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে আর টেস্টও বেশি আসে। এখানে ফোড়নে শুধু আমি কয়েকটা কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কিন্তু একদম হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা। মশলাটা একদম দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে নেব। প্রথমে জল ছাড়া একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পাতা ধুয়ে যে জলটা রেখেছি সেটা আমি এখানে ব্যবহার করব। এখানে আমি পাতা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি সরিষা বেটে দিয়েছি, এখন আমি জলটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর একটু যখন কষানো হবে তখন আমি মাছ দুটো দিয়ে কষিয়ে নেব, কারণ আমি মাছ আজকে ভাজি নাই, কাঁচাই কষিয়ে তারপরে রান্না করব। মশলা বাটার সময় কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর এখন আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সরিষায় কিন্তু অনেকটা তেল ভাসে, আর এদিকে তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, সেখানেও কিন্তু তেলটা একদম কষানোর সাথে সাথে কিন্তু ভেসে আসছে। আর এখানে বেশি একটা মশলা কিন্তু ব্যবহার করা লাগে না, আমি কিন্তু আর মশলা দিব না। কেটে রাখা মাছ দুটো এখন আমি ওই সরিষার মধ্যে দিয়ে দেব। একটা দিয়ে দিয়েছি, আর একটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দেব। ঢেকে এই মশলার সাথে একদম কষিয়ে নেব। একদিকে মশলাও কষানো হবে আর মাছটাও কিন্তু সুন্দর করে কষানো হবে। কিছুটা মশলা তুলে আমি খুব সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই মশলাটা এরকম উপরে দিয়ে দিলে খুব ভালোভাবে মশলাটা মাছের মধ্যে প্রবেশ করবে। আর এই যে মাথার ফাঁকার যে অংশটা আছে সেখানেও আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি জালটা একদম কমিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর জালটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। বন্ধুরা 10 মিনিট পরে চলে আসলাম। একটা মাছ আমি আর এক পাশ উল্টে দেবো। আর দেখো কত সুন্দর তেলটা একদম ভেসে উঠেছে। এখন এই পাশটা উল্টে আমি আবারও সুন্দর করে 10টা মিনিট ঢেকে দেব। তারপরে পরিমাণ অনুযায়ী ঝোলটা দিয়ে দেব। আর চতুর্দিক দিয়ে মশলা আর তেলটা আমি মাছের উপর আবার একইভাবে দিয়ে দেব। দেখো মাছের উপর খুব সুন্দর করে মশলাটা আবারও দিয়ে দিয়েছি। এখন এই পাশটা আমি আরও 10 মিনিট ঢেকে দেব। বন্ধুরা আবারও 10 মিনিট পরে চলে আসলাম। একদম মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো। এখন আমি গরম জল দিয়ে দেব। যেটুক ঝোল রান্না করব অতটুক। গরম জলটা দিয়ে হাই হিটে রান্না করে নেব 10 মিনিট। আর যেহেতু সরিষা ইলিশ একটু তো ঝোলের দরকার আছে। জলটা দেওয়ার পরে আমি এখন একটু মাছটা নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি 10 মিনিট আরও ঢাকনা চাপা দিয়ে সুন্দর করে একদম রান্না করে নেব। আর মশলাটা এখন নেড়ে চেড়ে একদম জলের সাথে মিশিয়ে দিচ্ছি।
এই যে 10টা মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে আমার রান্না একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভারের জন্য অফ ক্যামেরায় 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এখন আমি মাছটা জালটা অফ করে দেব আর নামিয়ে নেব। মাছটা আবারও একটু উল্টে দিলাম। এই পর্যায়ে চুলার জালটা অফ করে দেব। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আগামী পর্বের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। Bye bye.